আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Photoshop cs six ধারাবাহিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে আমরা আলোচনা করব লেয়ার নিয়ে। লেয়ারের বিস্তারিত আমরা আলোচনা করব। তো প্রাথমিকভাবে আমরা একটা ট্যাব ওপেন করেছি। তো এখান থেকে আমরা এটাকে বিভিন্নভাবে লেয়ার আমরা তৈরি করব। তো লেয়ার তৈরি করার জন্য আমাদের এখানে যেটা রয়েছে এটা ব্যাকগ্রাউন্ড লেয়ার। তো এই ব্যাকগ্রাউন্ড লেয়ারটা ফিক্স করা আছে, সেটাকেও আমরা লেয়ারে রূপান্তর করতে পারবো। তার আগে আমরা এখান থেকে লেয়ার নিয়ে থাক নেই। তো লেয়ারে আসলাম, আসার পর নিউতে ক্লিক করার পর এখান থেকে লেয়ারে ক্লিক করলে লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন শিফট কন্ট্রোল এন প্রেস করলেও আপনার লেয়ার তৈরি হবে। শিফট কন্ট্রোল এন প্রেস করলেও আপনার লেয়ার তৈরি হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে লেয়ারের নাম আপনার মতন করে দিতে পারেন, অথবা লেয়ার এখানে ওয়ান টু যা আছে এটাই রাখতে পারেন। এখান থেকে অপাসিটি কমিয়ে দিতে পারেন, বাড়িয়ে দিতে পারবেন, কালার দিতে পারবেন। যেহেতু আমরা এখানে ব্ল্যাঙ্ক লেয়ার আমরা নিতে চাচ্ছি, এখান থেকে আমরা চাইলে কিন্তু রেড কালার বা যে কোনো একটা কালার দিয়ে আমরা কিন্তু লেয়ার নিতে পারি। তো আমরা এখান থেকে লেয়ার নিলাম, কিন্তু আমরা এরপর আমরা এই লেয়ারে যে কোনো একটা কালার আমরা দিতে পারি। তো আমরা এখান থেকে ফরগ্রাউন্ড কালার আমরা দিলাম। এরপর আমরা এখানে আর একটা লেয়ার নেব। তো আমরা কিন্তু চাইলে এইখান থেকে লেয়ার তৈরি করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন যে লেয়ার অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু লেয়ার তৈরি হচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের আর একটা লেয়ার আমরা এখান থেকে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটা লেয়ার আমরা নিয়েছি। তো যখন আমরা এখানে রাখছি তখন কিন্তু এই যে আমাদের যে এখানে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু হাইড অবস্থায় থাকে, অর্থাৎ এটা কিন্তু লেয়ার না, এটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এগুলো আমি যদি বন্ধ করে দিই, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড লেয়ার হয়ে গেছে। তো এটাকে যদি আপনি লেয়ারে রূপান্তর করতে চান সেক্ষেত্রে এখানে ডাবল ক্লিক করবেন, করার পর এখান থেকে লেয়ারটাকে আপনার এখানে ব্লক করা আছে, এটাকে আনব্লক করার জন্য এটা লেয়ার, এখন এটাকে আপনি কিন্তু চাইলে কিন্তু সরাতে পারবেন। তো আগে যখন ছিল তখন কিন্তু আপনি এখান থেকে মুভমেন্ট করতে পারতেন না। তো এখানে লেয়ার আসার পর এখান থেকে কিন্তু লেয়ারের আপনি অপাসিটি কমিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন যে যেহেতু ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট সেক্ষেত্রে এরকম দেখাচ্ছে। তো আমরা এটাকে রাখার পর আমরা এইটা আমরা দেখব। তো এখানে দিলাম, দেওয়ার পর আমরা এখান থেকে ট্রান্সপারেন্ট অপশনটা যদি আমরা কমিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার যে ব্যাকগ্রাউন্ড লেয়ার রয়েছে তার উপর যে লেয়ারটা রয়েছে সেটা এরকম দেখাচ্ছে। তো এটা আমরা এটাকে বন্ধ করে রাখি। আমরা এই লেয়ারটা ওপেন করি। ওপেন করার পর আমরা এই লেয়ারে সিলেক্ট করলাম। এরপর আমরা যদি ফিলে আসি, দেখতে পাচ্ছেন ফিল এবং লেয়ার মানে অপাসিটির কাজ সেম। তো এখান থেকে আপনারা চাইলে এইভাবে আপনারা কিন্তু লেয়ার অপাসিটি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আপনি চাইলে এই লেয়ারটাকে আপনি ফিক্স করার জন্য এখানে লক অপশন রয়েছে, লক করে দিলে আপনার এই লেয়ারটার মনে করেন আপনার ব্যাকগ্রাউন্ড লেয়ারের সাথে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আপনি এটাকে আপনি কোনো কিছু করতে পারবেন না, অর্থাৎ এটা লক অবস্থায় আছে। তো এরপর আবার এটাকে যদি আপনি লক ছাড়াতে চান, এখানে ক্লিক করলে লক ছেড়ে যাবে। তারপরে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা, এটাও লক পজিশন লেয়ার। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই লেয়ারটাও, এটাও লক অপশন, অর্থাৎ এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবই লক করার জন্য, লেয়ারগুলো লক করার জন্যই আপনার এখানে ইমেজ পিক্সেলস এখান থেকে লক করতে পারবেন। অর্থাৎ এখানে যে ক্ষুদ্র ক্ষুদ্র পিক্সেল থাকে এই পিক্সেলগুলোও আপনার লক করে রাখতে পারবেন। তো আমরা এই লকটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনার অনেকগুলো মুড রয়েছে, এই মুডগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডার্ক মুড রয়েছে, এখান থেকে মাল্টিপ্লাই মুড রয়েছে। তো আপনার যে মুডগুলো আপনার ইমেজটাকে সুন্দর করবে সেই মুডগুলো আপনি এখান থেকে চাইলে ব্যবহার করতে পারবেন। এখানে অসংখ্য মুড রয়েছে। তো আর আপনি না চাইলে এখান থেকে নর্মালে ক্লিক করলে আপনার আগের অবস্থা ফিরে যাবে। তো এরপর আমরা যেটা করব, এই আমরা দুটা লেয়ার রয়েছে, এই দুটা লেয়ারে আমরা এখান থেকে ডিলিট করে দেব। ডিলিট করার অপশন দুইটা, একটা হলো সিলেক্ট করার পর কিবোর্ডে ডিলিট অপশন রয়েছে, সেটা প্রেস করলেই ডিলিট হয়ে যাবে, অথবা এখানে যে লেয়ারটা ডিলিট করতে চান সেটা টান দিয়ে এনে এই যে নিচের দিকে ডিলিট অপশন রয়েছে এখানে ছেড়ে দিলেও ডিলিট হয়ে যাবে। তো আপনার যেটা স্বাচ্ছন্দ্য বোধ হয় সেটা কাজ করবেন। আমরা আর একটা লেয়ার নেই, এখান থেকে আমরা একটা লেয়ার নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে একটা কালার ফিক্স করে দিলাম। দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের লেয়ারটার উপরে পুরোটাই আপনার গ্রিন কালার চলে এসেছে, একটা লেয়ার নিয়েছি। তো আমরা যদি চাই এখান থেকে সিলেক্ট লেয়ারটা প্রেস করে এখান থেকে এইভাবে আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি। ডিলিট করে দিলে আমাদের এই অংশ আপনার একটা কালার থেকে গেল, আর এই অংশটার আমার যে, যে লেয়ারের অংশটুকু এটুকু ডিলিট হয়ে গেছে। আমি যদি আর একটা লেয়ার নিই, নিয়ে আমি এই লেয়ার সিলেক্ট করার যে অপশনটুকু রয়েছে এটাতে আমি চাইলে অন্য একটা কালার দিতে পারি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু দুইটা লেয়ার মিলে আমরা একটা লেয়ারে রূপান্তর করতে পারলাম। এরপর আমরা যদি চাই এই দুইটা লেয়ারকে আমরা একত্রে করার জন্য কন্ট্রোল শিফট ই প্রেস করলে আমাদের লেয়ারগুলো মাস্ক হবে। তো আমরা মাস্কের মার্জ অপশনটা আমরা পরে শিখব। তো আমরা এই দুইটা লেয়ারকে যদি আমরা একটা লেয়ার করতে চাই, তো আমরা এই দুইটা লেয়ারকে আমরা যদি অপাসিটি কমাতে চাই সেক্ষেত্রে দুইটা লেয়ার সিলেক্ট করব। এরপর এখান থেকে অপাসিটিতে আসব, আসার পর আমরা এখান থেকে অপাসিটি কমিয়ে দিলে আমরা এখান থেকে কিন্তু দুইটা লেয়ারের অপাসিটি একসাথে কমাতে পারছি। তো এইভাবে কমাতে পারবেন। এরপর এখানে আসার পর লেয়ারে আরও অনেকগুলো অপশন রয়েছে। এখানে চাইলে আপনি লেয়ারকে ডুপ্লিকেট করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি ইচ্ছে মতো আপনার লেয়ার ডুপ্লিকেট করতে পারবেন। এখান থেকে লেয়ার ডিলিট করতে পারবেন। এখানে লেয়ারের নাম আপনার ইচ্ছে মতো আপনি এখানে দিতে পারবেন। তো তারপরে আপনার এখান থেকে layer style রয়েছে। layer style এ এখানে মূলত আমরা যে layer style এ ব্লেন্ডিং মোডটা আমরা ব্যবহার করে থাকি, সেই ব্লেন্ডিং মোডটাই আমরা এখান থেকে দেখতে পারি। তো এখানে আসার পর আমরা চাইলে এখানকার এগুলোর অপাসিটি আমরা যেগুলো আমরা আগে এই সিলেক্ট অপশনটাকে আমরা ডিসিলেক্ট করে দিই, কন্ট্রোল ডি দিয়ে সিলেক্ট ডিসিলেক্ট করে দেওয়ার পর আমরা এবার তো লেয়ার অপশনের এখানে যে layer style এবং ব্লেন্ডিং, এটার অনেকগুলো কাজ রয়েছে। আমরা নেক্সট এপিসোডে দেখব যে এই কাজগুলো। আর এখান থেকে লেয়ার মাস্কিং যে আছে এগুলো আমরা নেক্সট টিউটোরিয়াল দেখব, কারণ এগুলোর বিস্তারিত আপনি যদি না দেখেন সেক্ষেত্রে আপনি এখানে খুব একটা ভালো কিছু শিখতে পারবেন না। তো layer style অর্থাৎ ব্লেন্ডিং অপশন এইটা ভালো করে ভালো করে শিখতে হবে এবং আপনার লেয়ার মাস্কিং এই এই দুটো ভালো করে আপনার এখান থেকে শিখতে হবে। বাকিগুলো এগুলো খুব একটা ই না। আপনি চাইলে এখান থেকে যে গ্রুপ লেয়ার রয়েছে, অর্থাৎ আপনি সবগুলো লেয়ারকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটা কন্ট্রোল জি প্রেস করলে একটা গ্রুপে রূপান্তর হবে, আবার এখান থেকে আপনি ওপেন করতে পারবেন। তো এগুলো এখান থেকে এগুলো সহজ রয়েছে। তো আপনার গ্রুপ আনগ্রুপ করতে পারবেন, গ্রুপ লেয়ারটাকে মানে আপনি হাইড করতে পারবেন। এরপর এখান থেকে মার্জ গ্রুপ রয়েছে, অর্থাৎ আপনার যদি গ্রুপটা যদি একাধিক থাকে সেক্ষেত্রে সবগুলো গ্রুপ মিলে একটা গ্রুপে রূপান্তর করতে পারবেন। তো এখান থেকে মূলত সবচেয়ে ইম্পর্টেন্স যেটা সেটা হলো আপনার layer style, layer স্টাইলের ব্লেন্ডিং অপশন এবং লেয়ার মাস্ক, ভেক্টর মাস্ক এবং ক্লিপিং মাস্ক, এই তিনটা এখান থেকে এই তিনটা খুবই ইম্পর্টেন্স এবং এখান থেকে layer style এটা খুবই ইম্পর্টেন্স। তো আমরা নেক্সট এপিসোডে আমরা দেখব layer style নিয়ে, তারপরে পরের এপিসোডে আমরা দেখব লেয়ার মাস্কিং নিয়ে। তো এই লেয়ার মাস্কিং এবং layer style এগুলো ভালো করে শিখতে পারলে আপনি আপনার ইমেজটাকে আপনার ইচ্ছে মতো আপনি কালার কারেকশন করতে পারবেন। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।